এই পৃথিবীতে তোমার সব থেকে বড় শত্রু হচ্ছে তোমার মন। তোমার মন চায় না যে তুমি লাইফে সাকসেসফুল হও, কারণ তোমার মন হচ্ছে তোমার শত্রু। কিন্তু এক মিনিট, এই মন সবার জন্য শত্রু নয়। কিছু মানুষ এই মনকে জয় করে লাইফে এগিয়ে যায়, নিজের স্বপ্নকে পূরণ করে। আর তুমি যেটা ভাবো সেটা করতেই পারো না। তুমি ভাবো যে কাল থেকে আমি পড়াশোনা শুরু করব, কিন্তু তোমার মন বলে আজ থাক, কাল থেকে পড়। তুমি ভাবো যে আমি কাল থেকে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠবো, কিন্তু তোমার মন বলে অ্যালার্ম বন্ধ কর, আরও একটু পরে ওঠ। আর সকাল পাঁচটা থেকে কখন যেন আটটা বেজে যায় তুমি কিছুই বুঝতে পারো না। এই ভিডিওটা দেখা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু তোমার মন বলছে আরে বাদ দে না এসব ভিডিও দেখা, চল একটু ইনস্টা একটু রিলস দেখি। আর ঠিক এইভাবে তোমার মন তোমাকে প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এবার তুমি বলো, মন কি তোমার বন্ধু নাকি শত্রু? যদি মন তোমার বন্ধু হতো তবে সে তোমাকে ভালো পথে এগিয়ে নিয়ে যেত, কিন্তু তোমার মন এমন জিনিসের উপর আকৃষ্ট করছে, এমন পথে নিয়ে যাচ্ছে যেটা তোমার ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। যদি তুমি মন থেকেই হেরে যাও তবে তুমি যুদ্ধের আগেই হেরে যাবে, আর যদি ভাবো আমি জিতবই তবে দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারবে না। এটা বলা হয় কারণ শরীরের একটা সীমা আছে, সে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু কোনো মানুষ নিজের মনের শক্তি দিয়ে সেই সীমাকে পার করতে পারে। কিন্তু মনকে বশ করা এতটাও সহজ নয়। মহাভারতের সব থেকে বড় যোদ্ধা অর্জুন গীতায় বলেছেন, মনকে নিয়ন্ত্রণ করা বাতাসকে নিয়ন্ত্রণ করার থেকেও বেশি জটিল। আর স্বয়ং অর্জুন যদি মনের এই জটিলতায় ফেসে থাকে তবে আমাদের ক্ষেত্রে তো এটা একটা সহজ ব্যাপার। কিন্তু জীবনে যদি তুমি সফল হতে চাও তবে মন তোমার নিয়ন্ত্রণ করতেই হবে, কারণ তোমার মন যদি তোমার কন্ট্রোলে থাকে তবে ডিসিপ্লিন ও পেশেন্স এই দুটি ব্যাপার নিজে থেকেই তোমার মধ্যে চলে আসবে। তাই আমি আজ এই ভিডিওতে এমন চারটি টেকনিক বলবো যেটার দ্বারা যে কেউ তার মনকে কন্ট্রোল করতে পারবে। তাই ভিডিওকে পুরো লাস্ট পর্যন্ত দেখো, কারণ আজ আবার তোমাদের লাইফে এক নতুন ভ্যালু অ্যাড হবে। Number four, detachment from temporary pleasure. আমাদের মন না খুব চঞ্চল, তাই আমাদের মনকে মাঙ্কি মাইন্ড বলে। সে সবসময় খুশি ও আনন্দের খোঁজ করে। মন সবসময় চায় সে যেন ভালো অনুভব করে, আর এই জিনিস সব সমস্যার মূল। কারণ এই মনের কোনো যায় আসে না যে সে যে জিনিসের মজা নিচ্ছে তাতে তার ক্ষতি হচ্ছে নাকি ভালো হচ্ছে। কারণ একজন মানুষ সিগারেট খায় বা মাদক দ্রব্য সেবন করে, আর সেটা সে এর জন্যই করে কারণ সে এগুলি করে মজা পায়। এমনকি ওই মানুষটি ভেতর থেকে এটা বুঝতে পারে যে ওই জিনিসগুলি তার শরীরের জন্য কতটা ক্ষতিকারক, কিন্তু সে তার মনকে নিয়ন্ত্রণ করতেই পারে না। তাই মন যদি বশ করতে চাও তবে তোমার টেম্পোরারি প্লেজার থেকে ডিট্যাচ হতেই হবে। টেম্পোরারি প্লেজার অর্থাৎ ম্যাটেরিয়ালিস্টিক জিনিস থেকে পাওয়া সুখ। অনেক মানুষ আছে যারা খেতে খুব ভালোবাসে, কারণ ভালো খাবার খেয়ে তাদের মনে খুব খুশি আসে, কিন্তু এই সব খুশি টেম্পোরারি হয়। এইসব করে আমাদের মন কিছুক্ষণের জন্য স্যাটিসফাইড হয়ে যায়, কিন্তু কিছু টাইম পরে আবার আমরা ওই সব জিনিসকে পাওয়ার ইচ্ছা করি। তাই তুমি যদি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে চাও তো নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ লাগানো শিখতে হবে। আমরা ম্যাটেরিয়াল সাইকেলের প্লেজারে ফাঁসবো না। গৌতম বুদ্ধ বলেছিলেন, যেসব মানুষের মন কোনো ইচ্ছা দ্বারা পূর্ণ না, তারা কোনো জিনিসকে ভয় পায় না। তাই নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে হলে নিজের ইচ্ছাকে লিমিটেড রাখো। ইচ্ছা লিমিটেড রাখার মানে এটা না যে জীবনে কোনো ইচ্ছা না করা। জীবনে কিছু বড় করার বা সফলতা পাওয়ার ইচ্ছা রাখো। সাময়িক খুশির ইচ্ছা ছেড়ে দাও, কারণ যতই তুমি তাতে ফাঁসবে সে তোমায় আরও ফাঁসিয়ে ছাড়বে। Number three, master your five senses. আমাদের পাঁচটি ইন্দ্রিয় আমাদের মাইন্ডের গেটওয়ে। ইন্দ্রিয় দ্বারা আমরা যেটাই কনজিউম করি সেটাই আমাদের মাইন্ডের ওপর গভীরভাবে প্রভাব ফেলে। গীতাতে বলা হয়েছে যে তুমি তোমার মনকে যদি জয় করতে চাও তবে তোমায় প্রথমে তোমার পাঁচটি ইন্দ্রিয়কে জয় করতে হবে। যেরকম খাবার তুমি তোমার বডিতে প্রবেশ করাও সেরকমই তোমার বডি হবে। তাই এইভাবে যেরকম প্রকারের কন্টেন্টকে তুমি পাঁচটি ইন্দ্রিয়র দ্বারা তোমার মাইন্ডে প্রবেশ করাও সেটা থেকেই নির্ণয় হয় তোমার মন কিসের ইচ্ছা করবে। বর্তমান যুগের মানুষরা নিজের ইন্দ্রিয়কে ভুল জায়গায় এঙ্গেজ করে, যেরকম জাঙ্ক ফুড, সোশ্যাল মিডিয়াতে ভুল কন্টেন্ট দেখা, উল্টো পাল্টা গান শোনা, গেম খেলা। তুমি এইসব জিনিসে যত বেশি এঙ্গেজ থাকবে তুমি সেই জালে ততই ফাঁসতে থাকবে, আর এইভাবে তোমার মাইন্ড দুর্বল হতে থাকবে। তাই তুমি পাঁচটি ইন্দ্রিয় দ্বারা নিজের ব্রেনে কি কি ইনফরমেশন নিচ্ছ সেটা একবার ভাবো, আর যতই হোক না কেন পজিটিভ ও ভালো কন্টেন্টকে নিজের মাইন্ডে প্রবেশ করাও। কারণ যদি করলার বীজ বপন করো তবে মিষ্টি আম খাওয়ার ভাগ্য তোমার কোনো দিনও হবে না, তাই তো? এইভাবে নেগেটিভ ও টক্সিক কন্টেন্ট কনজিউম করো তবে সেটা রেজাল্ট তুমি সেরকমই পাবে। তাই ইন্দ্রিয়কে খুব ভালো করে কন্ট্রোল করতে শেখো। নাম্বার টু, আমি তোমাদের একটি প্রশ্ন করছি, তোমার মনে সব থেকে জটিল কাজ কি? সবাই হয়তো গেস করে নিয়েছো। তোমার মনে সব থেকে জটিল কাজ হলো একটি কাজকে কনস্ট্যান্টলি করতে থাকা, একটি কাজেই ফোকাস ধরে রাখা। আমাদের মাইন্ড অনেক সময়ের জন্য কোনো কাজে কনসেন্ট্রেট করতেই পারে না। আমাদের মন একটি কাজ থেকে দুটি কাজে শিফট হতেই থাকে। আর যদি কোনো মানুষ ঘন্টার পর ঘন্টা একটি কাজেই ফোকাস ধরে রাখে তবে তোমায় বুঝতে হবে যে সে নিজের মনকে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারে। যারা মঙ্ক হয় তারা দিনের অনেকটা সময় মেডিটেশন করতেই ব্যস্ত থাকে, তাই তাদের মাইন্ড তাদের ফুল কন্ট্রোলে থাকে। বন্ধুরা, মেডিটেশনের দ্বারা আমাদের ব্রেন একটি নির্দিষ্ট জায়গা স্থির হয়ে যায়, সে এদিক ওদিক না করে একেবারে শান্ত হয়ে যায়। তোমার চার পাঁচ ঘন্টা মেডিটেশন করার কোনো দরকার নেই। তুমি যদি সারাদিনে তিরিশ মিনিটও মেডিটেশন করতে পারো, এটাই তোমার জন্য অনেক বড় ব্যাপার। যেসব মানুষ অ্যাংজাইটি ও মেন্টাল প্রবলেমের সমস্যায় ভুগছে তাদের জন্য মেডিটেশন একটি অবশ্যই করণীয় কাজ। যে কোনো মানসিক রোগ ধ্যানের দ্বারা ঠিক করা যায়। এখন বলি ধ্যান কিভাবে করতে হয়। ধ্যান করার আসল টাইম হলো সকাল। সকালে উঠে নিজের কাজকে সেরে কোনো একটি জায়গায় বসে যাও। শুধু কোমর ও মেরুদণ্ডকে সোজা করে বসতে হবে। লম্বা গভীর একটি শ্বাস ভেতরের দিকে নাও আর এইভাবে শ্বাস বাইরের দিকে ছেড়ে দাও। এখন নিজের পুরো মনোযোগ শ্বাসের ওপর লাগাও। যদি তুমি শ্বাসের ওপর মনোযোগ দিতে না পারো তবে তুমি কোনো মন্ত্র জপ করতে পারো, যেমন ওম, ওঙ্কার উচ্চারণ করো।
বন্ধুরা, কিছু সময়ের জন্য হলেও মেডিটেশন অবশ্যই করা উচিত, কারণ যেরকমভাবে শরীরের ব্যায়াম করলে শরীর স্ট্রং হয়, সেরকমই মেডিটেশনের দ্বারা মনের এক্সারসাইজ হয় আর তোমার মন তোমার কন্ট্রোলে থাকে। Number one, use your intelligence. মনকে কন্ট্রোল করার যে প্রক্রিয়া ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সেটার থেকে ভালো আর কোনো টেকনিক নেই। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন আমাদের শরীর একটি রথের মতো হয়, যা পাঁচটি ঘোড়ার সাথে বাঁধা থাকে, যেটাকে আমরা পাঁচটি ইন্দ্রিয় ভাবি। প্রতিটি ঘোড়ার গলায় একটি করে রশি বাঁধা থাকে, যেটা তোমরা মন ভাবতে পারো। আর ওই রশিকে যেটা হাতে ধরে রেখেছে সেটা হলো তোমাদের বুদ্ধি, ইন্টেলিজেন্স। আর ওই রথের যে যাত্রা করছে সে হলো আত্মা। তাই তুমি যদি নিজের বুদ্ধির সাথে মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তোমার জীবনের গাড়ি সঠিক দিশায় যাবে। যদি তোমার মন তোমার বুদ্ধিকে কবজা করে নেয়, তবে সে তোমার সব থেকে বড় শত্রু হয়ে যাবে। বুদ্ধি মানে কোনটি ঠিক কোনটি ভুল সেটা বোঝার ক্ষমতা। দেখো আমাদের মন কি করে, যেখানে সে মজা পায় সেটার পেছনেই সে ভেগে যায়। সেটা ভুল হোক বা ঠিক হোক, তাতে মনের কিছুই আসে যায় না। তাই নিজের বুদ্ধিকে ইউজ করে মনকে কাবু করতে হয় এবং তাকে বলতে হয় যে এই জিনিস আমার জন্য সঠিক নয়। আর এইভাবে তুমি তোমার বুদ্ধিকে ইউজ করে মনকে কন্ট্রোলে করতে পারো। আর বুদ্ধি বাড়ে জ্ঞানের দ্বারা। বুদ্ধির বাড়ানোর জন্য তোমায় বুকস পড়তেই হবে। মহান ব্যক্তিদের বায়োগ্রাফি পড়া উচিত, যাতে তুমি তাদের জীবন থেকে কিছু শিখতে পারো, বোঝো কোনটা ভুল আর কোনটা ঠিক। আর এইভাবে বুদ্ধির সাথে তুমি তোমার মাইন্ডকে কন্ট্রোল করতে পারবে। দেখো বন্ধু, যে কাজ করতে তোমার কষ্ট বলে মনে হচ্ছে সেই কাজ করেই তুমি জীবনে সফল হবে। যে কাজে মজা আছে, আনন্দ আছে, আরাম আছে, সে কাজ করে তুমি কখনোই সফল হবে না। আর মন শুধু আরাম খোঁজে। তাই মনকে জয় করো আর সফলতার পথে এগিয়ে যাও।